আপনারা জানেন যে
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এমন স্লোগান দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ঠিক আছে, একশো সাতষট্টি জন নেতাকর্মী কিন্তু আদালতে আত্মসমর্পণ করে এই রকম স্লোগান তুলেছে। ঠিক আছে, তো ভিডিওটি ফুল দেখবেন, কারণ ভিডিওটি ফুল না দেখলে আপনারা ভিডিওর কিছুই বুঝবেন বুঝতে পারবেন না, তাই অবশ্যই ফুল ভিডিও দেখার ট্রাই করবেন। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নিউজ ভিডিও আপলোড করা হয়, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। চলেন মূল ভিডিওতে চলে যাই।
অভয়নগর থানা এবং কোতোয়ালি থানায় মামলা হয়েছে, পেনাল কোড সেকশনের সাথে এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্টে মামলা হয়েছে। এই মামলায় আজকে যারা আমরা সারেন্ডার করেছি, অভয়নগরে দুইশো ছত্রিশে চুয়াল্লিশ জন এবং দুইশো সাঁইত্রিশে আমরা সারেন্ডার করেছি সাতাশি জন। মোট হচ্ছে ওখানে আমরা সারেন্ডার করেছি। আর আমাদের যশোরে একটি মামলা জিআর নয়শো ষাট, এই জিআর নয়শো ষাটে আমরা আজকে সারেন্ডার করেছি বাইশ জনকে। এই তিনটি মামলাই একই নেচারের মামলা। মামলা তিনটিতে দেখা যায় যে হচ্ছে পেনাল কোড সেকশনের সাথে বিস্ফোরক আইনের যে মামলা দিয়েছে, আপনারা জানেন দুই হাজার আঠারো সালে ঘটনা উল্লেখে মামলা হয়েছে। দুই হাজার আঠারো সালে ঘটনা উল্লেখে যে মামলা হয়েছে সেই মামলায় কোনো জব্দ তালিকা নাই, সিজার লিস্ট নাই। এভিডেন্স অ্যাক্টের এইটটি মতে প্রাসঙ্গিক দলিল হিসেবে মামলা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হচ্ছে যে জব্দ তালিকা। একটি এক্সপ্লোসিভ সাবস্টেন্স অ্যাক্ট বিস্ফোরক উপাদানাবলী আইনে মামলায় যদি মামলা রেকর্ড করতে হয় তাহলে অবশ্যই সেই মামলায় জব্দ তালিকা থাকতে হবে। পুলিশ যে মামলা করেছে সেই মামলায় রেকর্ড হয়েছে, সেই মামলায় কোনো জব্দ তালিকা নাই। আহ তৎপরবর্তীতে যে মামলাগুলো হয়েছে প্রত্যেকটি মামলায় দেখা যায় প্যানাল কোড সেকশনে মামলা আছে, সেই মামলায় তিনশো তেইশ বা তিনশো চব্বিশ পঁচিশের মতো ধারার উল্লেখ আছে, কিন্তু সেখানে কোনো মেডিকেল সার্টিফিকেট নাই। তো দীর্ঘ পাঁচ বছর ছয় বছর পরে এসে একটি মামলার ঘটনা উল্লেখে মামলা হয়েছে, যে মামলাগুলোই দেখা যায় যে মিথ্যা ভিত্তিহীন। আমরা এই মামলায় আমরা সারেন্ডার করেছি, যেহেতু বিস্ফোরক উপাদানাবলী আইন থাকার কারণে মামলায় আমাদেরকে জামিন প্রদান করে নাই বিজ্ঞ judicial magistrate, senior judicial magistrate. আমরা এই মামলায় জজ কোর্টে যাব, আমরা আশা করি প্রত্যাশা করি ন্যায় বিচার পাবো।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আপনাদেরকে নিউজ ভিডিওগুলো পেতে হলে। তো পরিশেষে সবাইকে বাই।